শালার বেটা শালারা কই রে, বাড়ি কিনতে এসেছে না বাড়ি বাল কিনতে এসেছে? এ শোন, অনেকদিন পর একটা মুরগি খুঁজেছি, আজ এ বাড়িটা যে করে হোক বিক্রি করতে হবে। আর তোর যে গু মাখা মুখ, তোকে দেখে তো ঘৃণা লাগবে। চুপচাপ থাকবি, আর যদি বেশি পালন করিস রে, এবার থাকলে লাল করে দেবো একবারে।
ঠিক আছে আব্বা। কই রে বাড়ি? এই সামনে কানে খান আব্বা। সামনে কানে খান? হ্যাঁ। চ বেল বাজাবো আমি। আবা দাঁড়া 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 দাঁড়া, তুই তো এখন ছোট, আমি বেল বাজাবো। বেল বাজাবো। দাঁড়া। আরে খুলছে না রে? এরম করে খুলতে হয়। ও এই দেখো, চ চলো। আব্বা উপরে বাড়ি বিক্রি তা উপরে আছে, উপরে আছে। হ্যাঁ চ। কত সুন্দর আব্বা বাড়ি গো। চলো।
আরে আসুন আসুন, বসুন বসুন।
হ্যাঁ বস বস, চেয়ার কই? ভাড়ার ভালো বসবো।
এই শালা, তোকে আগে চালিয়ে বলিনি?
আব্বা তুই এদিকে কেন বসলি? বাপ বাপের জায়গায় বসবে তুই, বাবা বাবার জায়গায় বসবে। ভাই পান খাবেন? ধরেন খান।
দিয়ে এত করে তখন বলছো।
হ্যাঁ খান। আব্বা আম্মা পান খাবো। ছোট ছেলে পান খার কিসের রে? বড় বড় পান খাবো। ছোট ছেলে পান খাবে। বাড়ি তো আমার খুব ভালোই লাগলো। আব্বা বাড়ি যে মারাত্মক গো। বাড়ি মারাত্মক হবে না, আপেল খালছি, মৌসুমি লেবু খালছি, পেয়ারা খালছি, চা খালছি, ডিম খালছি। কি বাড়িকে খালছ?
আরে না, মিস্ত্রি গাল দিয়ে বাড়িকে খাওয়াবো। তোর আপনাদের আসতে অসুবিধা হয়নি তো?
হলি বা কি বলছিস দেখ।
আরে না না, বালটা ছেড়ে দুক না, ও মানুষ খাতিরে বলনু।
মিস্ত্রিকে তো খুব খাইলেন, আমার এলাকা চা পানি করেন।
চা পানি খাবা? মিস্ত্রি খাইয়ে পস্তাচ্ছি, আর তোমার আগে খাওয়াবো?
তাহলে দাম দর করেন।
দান বেটার সাথে একটু পার্সোনাল কথা বলে আসি, তারপর দাম দেবো।
ঠিক আছে।
কি রে বেটা, কত নিব?
পুরোপুরি ষাট লাখ।
হ্যাঁ, অত নিলে হবে না, উনষাট লাখ নব্বই হাজার নিবো তাহলে হবে।
এ, এ, আবার এদিকে বসছিস না, এদিকে যা।
হ্যাঁ তো বলেন দাম দর কত?
বেটা ভাই দাম দরটা বল।
উনষাট লাখ নব্বই হাজার, এটাই ফাইনাল। আমরা তাহলে বাবাটা আলোচনা করে আসি।
হ্যাঁ যান যান যান।
ফাইনাল দাম বলছি দেড়শো টাকা।
দেড়শো টাকা মানে দেড়শো টাকা বাড়ি নিয়ে
ঠিক আছে, এক লাখ আশি চলবে?
অত দামে আমার পারবো না দিতে।
আমার ফাইনাল দাম এক লাখ আশি হাজার টাকা দিব।
হ্যাঁ ঠিক আছে বেটা, কি বলছিস?
আপনারা কি বলছে বলেন?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এক লাখ আশি হাজার টাকা দিয়ে দেবো। তাহলে যান, তাহলে চলেন আমরা বালকনি থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
কি বাল বালকনি না, ওটা ব্যালকনি।
ও ওই হইলো, চলেন চলেন। ও
চলেন চলো চলো।
ব্যালকনি গো
এক লাখ আশি হাজার টাকা এত সুন্দর করে বাড়ি দেয় গো। বালকনিতে ভালোই হওয়া লাগছে, দাও একটা পান দাও। খাবি না বাড়ার বাল খাবি, ছোট ছেলে পান খাওয়ার কিসের রে?
খাও তাহলে খাও।
चला गया चांद कहाँ आसमां को छोड़ के।